খবর।
নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পঁচিশে জানুয়ারি রবিবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, ফেব্রুয়ারিতেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলিতে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য। তো শুরু করছি আজকের প্রতিবেদন। তো প্রথমেই আমরা দেখব কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন কোন জেলাতে বৃষ্টি হবে। তো প্রথমেই আমরা লক্ষ্য করতে পারছি তুষারপাত হচ্ছে পুরো হচ্ছে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে ব্যাপক তুষারপাত আমরা লক্ষ্য করতে পারছি। শনিবার শুক্রবার থেকে তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আর পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, এর প্রভাবে কিন্তু আবারও নতুন করে তুষারপাত শুরু হবে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে ব্যাপক ঠান্ডার প্রকোপ থাকবে। তার পাশাপাশি দিল্লি, তারপরে লখনৌ, ঝান্সির কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সাতাশ তারিখে হবে। গোটা দিল্লি, আগ্রা, ঝাঁসি থেকে শুরু করে সিমলা, আর হচ্ছে এদিকে আমরা দেখতে পাচ্ছি ধর্মশালা বলে একটা জায়গা আছে, এখানে আমাদের খেলা হয় আমরা জানি। আর এদিকে গোটা কাশ্মীর, লাদাখ সমস্ত অঞ্চল নিয়ে ইউপি, বিহার সমস্ত এই রাজ্যগুলো নিয়ে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বৃষ্টিটা প্রয়াগরাজ পর্যন্ত কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে। তারপরে লক্ষ্য করতে পারছি যে ফেব্রুয়ারিতেই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর আর হচ্ছে পূর্ণিয়া, আরারিয়া, সারসিয়া, মুঙ্গের, তারপরে রায়গঞ্জ, এ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বৃষ্টি হতে পারে সাতাশ এবং আঠাশ তারিখে, এই মাসেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সাতাশ এবং আঠাশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তার পাশাপাশি দার্জিলিংও কিন্তু ব্যাপক স্নোফল এবং বৃষ্টিপাতের সম্ভাবনার সতর্কবার্তা রয়েছে। লাচুং লাচেনে ব্যাপক কিন্তু তুষারপাত হবে, সঙ্গে শৈত্যপ্রবাহ সতর্কবার্তা রয়েছে। আঠাশ উনত্রিশ তারিখের পর থেকে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। এর প্রভাবে বিভিন্ন জেলাগুলোতে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির দিকে। যাই হোক, আমরা জানুয়ারির দিকেই আসি, অত দিনের আপডেট আমরা দেখাবো না। আমরা এই চার পাঁচ দিনের আপডেট আপনাদের কাছে তুলে ধরি, যেটাতে আপনারা সতর্ক হতে পারবেন। তো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সতর্কবার্তাও থাকছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যতটা শক্তিশালী হবে তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো এবার বন্ধুরা কোন কোন জেলাতে গরম কি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একমাত্র তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য করছি। তাপমাত্রার দিকে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি গোটা ক্লাইমেট কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। কেন বলছি সেটা আপনাদেরকে তুলে ধরছি, দেখুন।
এদিকে সৌদি আরবের দিকে এই অঞ্চলগুলোতে দেখুন তাপমাত্রা অনেকটাই আস্তে আস্তে বছর বছর কিন্তু কমছে। আমাদের ভারতবর্ষের এই পারে যে শহরগুলি রয়েছে, মানে ভারতবর্ষ, তারপরে যে দেশগুলি রয়েছে এই পাশে মায়ানমার, এইসব ফিলিপিন্স, এইসব দেশগুলোতে তাপমাত্রা বাড়ছে। কিন্তু এই যে দেশগুলো রয়েছে এ পাশে, এ পাশে দেশগুলোতে কিন্তু আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা কমছে, যেগুলো হচ্ছে মরুভূমির দেশ, যেমন Libya, Algeria, Egypt, Sudan, South Sudan, তারপরে উগান্ডা, এসব কিন্তু গরমের দেশ, এগুলোতে বৃষ্টি খুবই কম হয়। তো এইসব দেশগুলোতে ঠান্ডা বাড়ছে। আর এদিকে ইন্ডিয়া, তারপরে হচ্ছে বাংলাদেশ, তারপরে হচ্ছে মায়ানমার, তারপরে হচ্ছে ব্যাংকক মানে থাইল্যান্ড, তারপরে ফিলিপিন্স, আরও অনেক আছে, অস্ট্রেলিয়া, তাইওয়ান, এই সমস্ত অঞ্চলে কিন্তু ক্লাইমেট অনেকটাই পরিবর্তন আসছে। তো বন্ধুরা, আমরা ভারতবর্ষে কিন্তু এখনই বত্রিশ ডিগ্রি পৌঁছে গেছে তাপমাত্রা। এদিকে অস্ট্রেলিয়া পৌঁছে গেছে পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার তাপমাত্রা চুয়াল্লিশের প্রায় ঊর্ধ্বমুখী। তা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো এদিকে বাংলাদেশের তাপমাত্রা প্রায় ত্রিশের কাছাকাছি রয়েছে, আর এদিকে কলকাতার তাপমাত্রা আমরা ত্রিশের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। ঠান্ডা পড়ার আর সম্ভাবনা নেই। তো ঠান্ডার সতর্কবার্তাটা আপনাদের দিয়ে দিই, কোন কোন দিন ঠান্ডা পড়তে পারে। আশা করি যে এখন ঠান্ডা যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন যোধপুরের দিকে, জয়সলমের, বিকানিয়ার, চুরু, তারপরে হচ্ছে মান্ডি, আর এদিকে লুধিয়ানা, সিমলা, ব্যাপক ঠান্ডা, এখানে প্রায় দুই তিন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা আছে। তারপরে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আবার এদিকে বাড়বে। এই যে তাপমাত্রা বাড়া শুরু করছে সাতাশ তারিখ থেকে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যে বৃষ্টিটা হবে আঠাশ উনত্রিশ তারিখ নর্থে, এই প্রভাবে কিন্তু হবে। নর্থ বেঙ্গলে আপাতত কিন্তু গরমই থাকবে, ঠান্ডার কোনো সতর্কবার্তা নেই। উনত্রিশ তারিখ তিরিশ তারিখেও কোনো ঠান্ডার সতর্কবার্তা নেই, যেরকম চলছে সেরকমই। সর্বোচ্চ তাপমাত্রা আরও দু ডিগ্রি বাড়বে উত্তরবঙ্গের ক্ষেত্রে, যেখানে রয়েছে প্রায় আমরা দেখি তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রি তিরিশের কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা ফেব্রুয়ারিতে। তো বিশেষ কোনো পরিবর্তন থাকবে না, নিম্নচাপও নেই, আর কোনো ঘূর্ণবর্তও নেই, কোনো ঘূর্ণিঝড় আপাতত এখন কোনো জিনিস ট্র্যাক করা যাচ্ছে না বা নেই এখন আপাতত কোনো জিনিসের প্রভাবে আমাদের ভারতবর্ষে কোনো ঘূর্ণিঝড় আসবে না। কিন্তু তাপমাত্রা বাড়া শুরু করবে, আরও আস্তে আস্তে বাড়তে শুরু করবে ফেব্রুয়ারিতেই। অ্যালার্ট থাকছে, গরমে তাপপ্রবাহে থাকতে পারে, তাপমাত্রা পৌঁছে যেতে পারে আটত্রিশের কাছাকাছি। বিভিন্ন জেলাতে আটত্রিশ, কলকাতার কাছাকাছি যেখানে তিরিশ ডিগ্রি আছে। আর কোথাও কোথাও তাপমাত্রা কিন্তু পৌঁছাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। আশা করি আমি বোঝাতে পারলাম আপনাদেরকে। এদিকে ত্রিপুরার দিকে তাপমাত্রা কিন্তু দেখছে সাতাশের কাছাকাছি পড়ে গেছে, তো শিলংয়ের কাছে তাপমাত্রা কিন্তু একটু কম রয়েছে, পাহাড়ি অঞ্চল বারো থেকে ষোলো ডিগ্রির কাছাকাছি রয়েছে সর্বোচ্চ, এবং সর্বনিম্ন তাপমাত্রা একটু কম থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিই, মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা এদিকে যদি থাকে একটু কম হচ্ছে না, সর্বনিম্ন তাপমাত্রা ছটার দিকে যদি দেখি তাহলে সর্বনিম্ন তাপমাত্রা বুঝতে পারবো পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রি এবং নর্থে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। চারটার সময় দেখি তেরো ডিগ্রি সেলসিয়াস, মানে স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি রয়েছে। তারপরে এদিকে হচ্ছে আপনার সোমবারে তাপমাত্রা আরও বাড়বে। মঙ্গলবারে কলকাতার তাপমাত্রা প্রচুর রয়েছে, তিরিশের কাছাকাছি পৌঁছে গেছে, একদম উপকূলের জেলাগুলোতে তিরিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো যাই হোক, তাপমাত্রা কিন্তু তিরিশের কাছাকাছি থাকবে কলকাতা, বর্ধমান, আসানসোল এদিকে সাতাশ আঠাশ, মালদাতে চব্বিশ পঁচিশ, উত্তর দিনাজপুরে চব্বিশ, শিলিগুড়িতে চব্বিশ, দার্জিলিং কালিম্পংয়ে ওগুলোর জায়গায় মোটামুটি চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস কোথাও থাকবে। দার্জিলিংয়ের তাপমাত্রা দেখে নিচ্ছি আরও বেশি থাকবে, ষোলো ডিগ্রি সেলসিয়াস, অনেকটাই বেশি। তারপরে হচ্ছে গ্যাংটকের তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি, এটাও মোটামুটি বেশি। উপরের দিকে কম আছে, লাচুং লাচেনে মাইনাস ওয়ান আছে। তো যাই হোক, তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমাদের দেশের। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। আঠাশ, উনত্রিশ, তিরিশ তিন দিন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে চার পাঁচটি জেলাতে, এবং দক্ষিণবঙ্গে মালদা, মুর্শিদাবাদে হতে পারে আঠাশ উনত্রিশ তারিখে।